মাছ কিনেছি আমি বাজারে, হায় হায় মাছ কিনেছি আমি বাজারে, আমার পেট ভর্তি যে ক্ষুধারে, মাছ খাবো আমি গপাগপ করে। ইরি মাইরি, কি সুন্দর পাকা টসটসে আম। আম দেখি তো আমার পেটের ক্ষুধা বেড়ে গেল। আগে কটা আম খেয়ে নেই, তারপর বাড়িতে ফিরবো। এবার আমার গাছে যা আম ধরেছে না, মনে হচ্ছে আমি এবার আম বিক্রি করে হাজারপতি হয়ে যাব। ওরে বাবা রে, মাথাটা আমার ফুটা হয়ে গেল রে। আহ কি লাগলো, কিন্তু আম না পড়ে আমের আটি পড়লো কেন? হ্যাঁ, আরে আরে, এই এই তুই কে রে? ইরে মাইরি, কাকু তোমার চোখে কি নেবা হয়েছে নাকি? তুমি আমায় চিনতে পারছো না? আমি Miske গো কাকু, আমি Miske. ওরে বেটা, আমার গাছের আম চুরি করে কি তোর সাথে 56 ইঞ্চি হয়ে গেছে যে বুক ফুলিয়ে নিজের পরিচয় দিচ্ছিস? বেটা, আমার গাছের আম চুরি করা দেখাচ্ছি মজা, দাঁড়া।
Oh no!
ইরে মাইরি, করছো কি করছো কি কাকু? আমার পিছনে তো একটা ফুটা আছেই, তুমি আর কয়টা ফুটা করতে চাও? ওরে বাবা গো, ওরে বাবা গো, গাছ থেকে পড়ে পেটে ভূমিকম্প হয়ে গেল, সব আম পিছন দিয়ে বেরিয়ে আসবে নাকি? মাইরি। এই চুপ কর বেটা, তুই যে আমার গাছের আম চুরি করে যাচ্ছিস, তোর কি লজ্জা করে না হারামজাদা? ইরে মাইরি, সে কি কথা কাকু, লজ্জা করবে কেন? হ্যাঁ, আম খেতে তো আমার লজ্জা লাগে না, মিষ্টি লাগে। হারামজাদা, আমার গাছের আম চুরি করে খেয়ে আবার দাঁত কেলাচ্ছিস, আজ তোর সব কটা দাঁত আমি ফেলে দেব। ইরে মাইরি, গেলাম রে, ওরে বাবা, দাঁড়াও কাকু দাঁড়াও। হায় হায় বিড়াল, এটা তুই কি করলি? আম খেতে পেলাম না, এদিকে মাছটাও গেল, শালা বিড়াল। ধুর। সকাল সকাল মর্নিং ওয়াক করলে যা ফ্রেশ লাগে না মাইরি, মনটা একেবারে ফ্রেশ হয়ে যায়, চাঙ্গা হয়ে যায়। আর মন চাঙ্গা থাকলে চনমনে খিদেও পায় মাইরি। ইরে মাইরি, দেখো খিদের কথা বলতে না বলতেই জিলাপির সেন্ট পেলাম। <laughs> বাবা, কি ভাইয়া বানর, জিলাপি আর কত দেরি? হ্যাঁ, ইয়ে মানে Miske দাদা, সবে তো কড়াইয়ে তেল দিলাম, জিলাপিতে পেঁয়াজ না দিয়ে কি করে তোমায় জিলাপি দেই বলো? আহ মরণ, জিলাপিতে আবার পেঁয়াজ দিতে হবে কেন? হ্যাঁ, ওই তো জিলাপি পেটে গিয়ে পটি হয়ে পিছন দিয়ে বের হবে, তবে আর অত পেঁয়াজ গোছের কি আছে বলো? আরে বাহ, কি সুন্দর কাঁঠাল, কাঁঠাল দেখে তো জিলিপি দিয়ে কাঁঠাল মাখা খেতে ইচ্ছে করলো।
তোর আর কি খেতে ইচ্ছে না করবে বলো Miske দাদা? তোমার তো পেট নয় যেন মাচা, যা দেখো তাই খেতে তোমার ইচ্ছে করে। গন্ধ না থাকলে তো বুঝি তুমি ফটিও খেতে। তবে Miske, আমি কিন্তু এই কাঁঠাল তোমায় দিব না।
কি বললি তুই? আমায় কাঁঠাল দিবি না? কিন্তু কাঁঠাল না দিয়ে তুই যাবি কোথায়? মাইরি।
এ কি Miske দাদা, তুমি আমার কাঁঠালটা নিলে কেন?
এই বেটা কিংকং, কাঁঠাল দিবি না? দাঁড়া বলছি, দাঁড়া। আরামজাদা কিংকং, কাঁঠাল দিয়ে যা। আমাকে না দিয়ে ওই কাঁঠাল খেলে তোর পেট খারাপ হবে বলছি। তোর পিছনের গেট খুলে যাবে। হ্যাঁ। আরে আরে, তুই মোড়লের চালা বান্টি বানর না? কতদিন পর তোকে দেখলাম। মাইরি, বাবা কি সুন্দর ইলিশ মাছ। তা বলছি মাছের দাম কত নিল রে?
শহর থেকে কিনে আনলাম গো, যেমন টাটকা তেমনই কম দাম। মোড়ল মশাই এই মাছ দেখলে খুব খুশি হবে।
ই ছাই হবে। মোড়ল মশাই মান্যগণ্য ব্যক্তি, সে তো এত ছোট মাছ দেখলে তেলে বেগুনে জ্বলে উঠবে। তোর মতো বোকাকে পেয়ে দোকানদার তোকে ঠকিয়েছে রে।
ও মা, তাই নাকি? তবে কি আমি সত্যি ঠকে গেলাম? তা তোমার চেনা জানা কোনো বড় মাছের দোকান আছে যেখানে বড় মাছ পাওয়া যাবে? আমাকে নিয়ে চলো না।
আচ্ছা আচ্ছা, তবে মাছটা আমায় দিয়ে তুই বাড়ি ফিরে যা, আমি বড় মাছ নিয়ে পৌঁছে দিয়ে আসবো, ঠিক আছে? এইবারে ইলিশ জলদি হবে ফিনিশ।
কিরে বান্টি, অবশেষে তুই ফিরলি। তা ইলিশ মাছ কোথায় রে? তোকে না ইলিশ কিনতে পাঠালাম।
আগে মোড়ল মশাই, ইলিশ তো আসছে।
হ্যাঁ বলছিস কি? তুই চলে এলি আর তোর পিছনে কি ইলিশ মাছ হাঁটতে হাঁটতে চলে আসবে?
আসলে ওই Miske দাদা বলল ছোট ইলিশ দেখি তুমি নাকি রাগ করবে, তা তাই।
হায় হায়, তুই কিনা অবশেষে মিসকের পাল্লায় পড়েছিস। ও তো খাদক Miske, ওই ইলিশ কি আর আস্ত আছে রে? ওরে হারামজাদা, ওরে হারামজাদা বান্টি, তোকে আমি খাইছি রে।
ইরে মাইরি, আহা, গরম ভাতের সাথে ইলিশ মাছ ভাজা, কি স্বাদ, কি স্বাদ! আহা!
ওরে ওরে, এখন খাদক রে! চোখের পলকে আস্ত একটা ইলিশ আর থালা ভর্তি ভাত গেল। এ বেঁচে থাকলে তো পৃথিবীর সব খাবার সাবার করে দিবে। এ জন্যই বুঝি জমদূত একে তুলে নিয়ে যেতে বলেছে।
আহ, জম্পেশ খাওয়া খেলাম, এবার নরম বিছানায় শুয়ে একটু আরাম করি। মাইরি।
না না, এদের কাহিনী আর দেখা যাবে না। নিজের কাজটা সেরে ফেলি, নয়তো যমরাজ আমায় ঝুলিয়ে লাগবে আবার।
এ কি কাণ্ড, দুপুর গড়িয়ে বিকেল হলো, এখনো তোমার ঘুম ভাঙলো নি? ওঠো গো ওঠো। এ কি, এ কি, কি হলো? হ্যাঁ হ্যাঁ গো, এ কি সর্বনাশ হলো গো, এ কি সর্বনাশ হলো, তুমি কেন আবার ছেড়ে চলে গেলে গো? বাবা, কি ঘুমটাই না হলো। কিন্তু আমি কোথায় চলে এলাম? চোখ বুজলাম নিজের ঘরে, চোখ মেলতেই রাজপ্রাসাদে। কিন্তু আপনারা কারা?
আমি যমরাজ, আর তুমি এখন জমালয়ে। হা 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 হা।
ইরে মাইরি, যম, তার মানে আমি তবে ওরে বউ গো, এবার কি হবে গো? বউ গো, তুমি ভালো থেকো।
আহা, ফিসকি, কেঁদো না তো, কেঁদো না। এসব কান্নাকাটি আমার ভালো লাগে না। চুপ করো ফিসকি, চুপ করো।
আরে আরে, কে ফিসকে? আমি তো Miske, খাদক Miske.
কি সব বলছো? এই হারামজাদা যমদূত, তোকে আমি বলেছিলাম ফিসকিকে তুলে আনতে, আর তুই কিনা এনেছিস মিসকে। এই
মানে কি? তবে কি আমার ভুল হলো? এবারের মতো ক্ষমা করে দিন যমরাজ।
হায় হায় রে, আমার মান সম্মান আর আস্ত থাকবে না। ছি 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 ছি, ক্ষমা করো Miske, ভুল হয়ে গেছে আমার। তোমার আসলে এখানে আসার সময় হয়নি। এই এই যমদূত, যা মিসকে রেখে ফিসকিকে তুলে আন, যা।
ইরে মাইরি, না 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 না, একবার যখন এখানে এসেই পড়েছি তবে কদিন থেকে তারপরেই যাব। কদিন মনের সুখে থাকি, খাই দাই, ঘুরে বেড়াই, তারপর যাব। মাইরি, ইরে মাইরি, আহা, কত খাবার, কত খাবার! জমালের খাবার না জানি কত সুস্বাদু হবে। এবার তবে খাওয়া শুরু করে দেই মাইরি। আহ, জব্বর খাওয়া হলো। এবার যদি একটা পান খেতে পারতাম। বলছি একটা পান হবে যমরাজ?
হবে না মানে হতেই হবে। বলছি যমদূত, যা অপসরীকে খবর দে, মিসকে পান দিয়ে যেতে বল। আর Miske, তুমি চলো আমার সাথে।
এই যে শুনছো, তুমি বুঝি Miske? আগে হ্যাঁ, আমি Miske. এই নাও তোমার পান।
কিন্তু সুন্দরী, শুধু পান দিয়ে তো মন ভরবে না, এখন ইচ্ছে করছে তোমায় কোলবালিশ বানিয়ে জড়িয়ে ঘুমাই। ও মা গো মা, কি লুচ্চা রে বাবা! জমালয়ে এসে লুচ্চামি কমেনি। তোমার মতো সুন্দরীকে দেখে কি আর সাধু থাকা যায়? এসো না সুন্দরী, এসো। ছাড় শয়তান ছাড় বলছি, কি করছিস তুই হারামজাদা? যমরাজ!
না না, এটা হতে পারে না। বেটা মিসকের পেটও যেমন খাদক, চরিত্র তেমন খারাপ। কি যে করি, আপদটাকে কি করে যে জমালয় থেকে তাড়াবো, মহা মুশকিলে পড়লাম।
আমি বলি কি যমরাজ, বেটা মিচকেকে তাড়ানোর দায়িত্ব আমাকে দিন।
পারবে তো তুমি তাড়াতে? তবে তো ভালোই হয়।
হারামজাদা লুচ্চা Miske, জমালয়ে থাকবি, আরামায়েশ করবি, আবার অপসরীর আঁচল টানবি, তোর হেস্ত নেস্ত আজ একটা হবে। আহা, কি সুন্দর খাবার! কিন্তু রুটি এমন সবুজ কেন? জমালয়ের রুটি কি সবুজ হয় নাকি? হ্যাঁ হ্যাঁ গো, তুমি খেয়ে বলো না কেমন হয়েছে রুটি আর মাংস। খাচ্ছি খাচ্ছি, তুমি রান্না করেছো বলে কথা।
Oh no!
ওরে বাবা রে, কি খেলাম রে, কান দিয়ে যে আমার ধোঁয়া বের হচ্ছে। ওরে বাবা, এত ঝাল লাগছে কেন? মাইরি, তুমি কাঁচা মরিচের বানানো রুটি খেয়েছো, ঝাল তো একটু লাগবেই Miske সোনা। এরে মাইরি, কি বললে তুমি অপসরী? তুমি এভাবে আমার পিছন মেরে দিলে? ওরে বাবা রে, ঝালে যে আমার পেট পেকে গেল রে। ওরে আমি আর জমালয়ে থাকবো না মাইরি, বাবা গো, গেলাম গো, বিদায় জমালয়, বিদায়। তো বন্ধুরা, আমাদের আজকের এই গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে তা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। আর এমনই সব মজার মজার গল্প পেতে আমাদের পাশে থেকো। ধন্যবাদ।